কেউ নিজ আমল দ্বারা জান্নাতে প্রবেশ করবে না আল্লাহর রহমত ও দয়া ব্যতীত। সহিহ বুখারী 5673। যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করো তখন একমাত্র আল্লাহর উপর ভরসা করো। সূরা আলে ইমরান আয়াত 159। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আর আমাদের বাড়িওয়ালাদের গাছের আমগুলো আপনারা একটু দেখুন, মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমগুলো ধরে আছে। আর এই আমগুলো আমরুপালি আম, আর এগুলো মোটামুটি পেকে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তো এই আমগুলো কিন্তু এখন পেড়ে নিয়েছেন ওনারা। তো আমি কয়েকদিন আগে এই ভিডিওটা করেছিলাম, তখন গাছে আম ছিল। তো যেহেতু গাছের আম পেকে যাচ্ছে তো তার জন্য আর কি আমগুলো পেড়ে নিয়েছেন। তো গাছে এরকম সুন্দরভাবে আম ধরে থাকলে দেখতে কতটা না সুন্দর লাগে, দেখলে কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। তো যাই হোক, এখন এই যে আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা আমি এখন নাস্তা করে নিব। আর আমি নাস্তাটা নিয়ে আমার বেডে চলে এসেছি। আর আমি সবসময় বেডে বসে নাস্তা করতে পছন্দ করি, মানে যখন আর কি কেউ থাকে না তখন আমি একা একা নাস্তা করি, আর তখন আমি বেডে বসে নাস্তা করি আর একটু হালকা পাতলা টিভি দেখি। আর টিভিতে আমি কি দেখি সেটা শুনলে আপনারা সবাই হাসবেন। টিভিতে আমি কার্টুন দেখি। আর কি কার্টুন দেখি সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি গোপাল ভাঁড়ের কার্টুন দেখি। আপনারা তো হয়তোবা অনেকেই দেখেছেন কলকাতার বাংলা যে গোপাল ভাঁড়ের কার্টুন আছে, সেই কার্টুনটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আমার বাচ্চারা তো হাসাহাসি করে, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আর গোপাল ভাঁড়কে আমার কাছে অনেক কিউট লাগে। আর যেহেতু গ্রামের দৃশ্যগুলো দেখায় তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি যখনই খাই গোপাল ভাঁড়ের কার্টুন দেখতে দেখতে আমি খাই। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এখন আমি এক বোতল পানি ভরে নিয়েছি, নিয়ে টেবিলে রেখে দিলাম। আর এখন এই যে আমার ডাইনিং টেবিলটাকে একটু ক্লিন করে নিতেছি। তো আমার মতো কে কে কার্টুন দেখতে পছন্দ করেন সেটা আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তবে আমি অন্যান্য কোনো কার্টুনই দেখি না, আমার অন্য কোনো কার্টুন দেখতে ভালো লাগে না, শুধু গোপাল ভাঁড়ের কার্টুনটাই আমার দেখতে ভালো লাগে। আর এমনিতে আমি কোনো সিরিয়াল কিংবা নাটক সিনেমা কোনো কিছুই আমার দেখা হয় না, আমার কাছে কিছুই দেখতে ভালো লাগে না। আসলে সবসময় তো আপুদের ভিডিও দেখতে হয়, মোবাইল তো চলতেই থাকে, তো মোবাইলে তো অন্য কোনো কিছু আর দেখার মতন সেরকম সুযোগ হয় না। তো টিভিতে যখন একটু সময় পাই খাওয়ার টাইমে, তো তখন আমি গোপাল ভাঁড়ের কার্টুনটাই দেখি, দেখতে দেখতেই খেয়ে নিই। তো এই হতেছে আমার অবস্থা। তো এখন এই যে আমি কিছু শুকনা মরিচ রোদে দিয়েছিলাম শুকানোর জন্য, তো খুব সুন্দর শুকিয়ে গিয়েছে। তো এখন এই যে আমি শুকনা মরিচগুলোকে একটা বয়মের মধ্যে ভরে রেখে দিব।
আর তারপরে আমি কিছু মরিচের গুঁড়াও রোদ্রে দিয়েছিলাম, তো সেই মরিচের গুঁড়াগুলোকেও আমি ভালোভাবে চেলে নিব, নিয়ে তারপরে আমি বয়মে ভরে রেখে দিব। আর কয়েকদিন তো অনেক বেশি রোদ পড়েছিল, তো তার জন্য আর কি এগুলো আর কি আমি শুকিয়ে নিলাম। আর মাঝে মাঝে এই গুঁড়া মশলাগুলোকে একটু রোদ্রে দিয়ে যদি শুকিয়ে রাখা হয় তাহলে কিন্তু মশলাগুলো অনেক ভালো থাকে। তো এই যে আমার শুকনা মরিচের গুঁড়াটা আমি রোদে দিয়ে নিয়ে এসেছি, আর এখন আমি একটু ভালোভাবে চেলে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সমস্ত ভাইয়া আপুরা যদি আমার ভিডিও আপনাদের কাছে একটুও ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, আর বন্ধু হয়ে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব এবং 24 ঘন্টা পর আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিব। আর যে সমস্ত ভাইয়া আপুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি থাকলো আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করে যান, আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে যাব। তবে আসলে অনেক কষ্ট লাগে মাঝে মাঝে যে অনেক আপুদেরকে সাপোর্ট করার পরেও কিন্তু তারা সাপোর্টটা ব্যাক দেয় না, মানে তারা সাপোর্টটা করে না সেভাবে আর কি, তো তখন একটু খারাপ লাগে। যাই হোক, এই তো আমি আমার মরিচের গুঁড়াগুলোকে চেলে নিয়েছি, নিয়ে তারপরে আমি বয়মের মধ্যে এখন ভরে নিতেছি, নিয়ে তারপরে জায়গা মতো রেখে দিব। আর আজকের ভিডিও টাইটেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। তো লাউ দিয়ে গরুর মাংস রান্নাটা আবার আমার হাজব্যান্ড কোথা থেকে যেন শুনেছে যে অনেক মজা হয়, আর এটা নাকি সুন্নাতি খাবার। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এই খাবারটা অনেক বেশি পছন্দ করতেন। আর এটা নাকি একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে যে এই লাউ দিয়ে গরুর মাংসটা রান্না করলে গরুর মাংসের যে ক্ষতিকারক দিক আছে সেগুলো কিন্তু সব নষ্ট হয়ে যায়। তো এটা নাকি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আর আমাদের নবীজি যা খেয়েছেন, যেগুলো খেতে বলেছেন সেগুলো তো অবশ্যই আমাদের জন্য অনেক উপকারী। তো তার জন্য আর কি আমার হাজব্যান্ড রান্না করতে বললেন, তো তার জন্যই আজকে আমি এই রান্নাটা করব। তো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আপনারা প্লিজ আমার সাথেই থাকুন, আমার ভিডিওর সাথেই থাকুন। আর এই যে এখানে সন্ধ্যার সময় দেখুন কতটা সুন্দর হয়ে গেছে আকাশটা, তো আমি সেটাও একটু রেকর্ড করে নিয়েছি। আর চারিদিকে অনেকটা সুন্দর লাল রঙের আভা হয়েছিল আকাশে, আর তার জন্য কিন্তু চারিদিকে লাল একটা বর্ণ ধারণ করেছিল সন্ধ্যার আগে, তো সেটা একটু রেকর্ড করে নিয়েছিলাম। আর এখন সন্ধ্যার পরে যে আম কেটে নিয়েছি, তো আমার হাজব্যান্ড অফিস থেকে এসেছেন, আর আমার বাচ্চাদেরকেও আর কি আম কেটে নাস্তাটা দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু আমের সময়, তো বেশি বেশি করে আমটাই খেতে ভালো লাগছে। তো এখন এই যে আমি রাতের বেলা আজকে রান্না করব, তো আমি গরুর মাংসটাকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে আমি একটা স্ট্রেনারের ভেতরে দিয়ে পানিটাকে ঝরাতে দিয়েছি। আর এখন আমি একটা বড় হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন আমি দারুচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি।
তো এখন আমি নাড়াচাড়া দিয়ে হালকা করে আর কি পেঁয়াজগুলো নরম করে নিব। তো পেঁয়াজটা সফট হয়ে গেলে তারপরে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে দিব। আর আমি মাংসটাকে ফার্স্টে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমি এখানে হাড় এবং চর্বি সহ মাংস নিয়েছি। আর এই মাংসগুলো কিন্তু অনেকগুলোই হাড় ছিল, আর হাড় সহ মাংস খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর অনেক বেশি সলিড মাংস থাকলে কিন্তু খেতে অত বেশি ভালো লাগে না। তো এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে খুব ভালোভাবে মশলাগুলো আমি এখন নেড়ে নেড়ে ভেজে নিব। আর আমি পাশে লাউটাও নিয়ে নিয়েছি, তো লাউটাও আমি কেটে নিব। তো এখানে যে আমি সামান্য পানিও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি যে বাটা মশলাগুলো আছে তো সেগুলোও দিয়ে দিব। তো আসলে এক একজন এক একভাবে রান্না করে থাকে, তো আমিও আমার মতো করে আর কি রান্না করতেছি। যেভাবে রান্না করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, তো সেভাবে আমি রান্নাটা করে নিতেছি। আর এখানে যে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি সব কিছু আর কি খুব ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। এই রান্নাটি কিন্তু আমি আগে কখনো করিনি, আমি এবারে কিন্তু ফার্স্ট টাইম রান্নাটা করতেছি। তো আমি আগে মুরগির মাংস, যে দেশি মুরগির মাংস আছে সেটা দিয়ে লাউ দিয়ে রান্না করেছি, কিন্তু গরুর মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করা হয়নি। তো আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করতেছি। তো ফার্স্ট টাইম রান্না করেই কিন্তু আমি সবার কাছ থেকে অনেক বেশি প্রশংসা কুড়িয়েছি। আর আমার হাজব্যান্ড তো খেতে চেয়েছিলেন, উনি কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন। আর ওনার অফিসেও কিন্তু আমি এই খাবারটা আর কি দিয়ে দিয়েছিলাম। তো অফিসে যারা খেয়েছেন সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করেছিলেন, অনেক বেশি আর কি তারিফ করেছেন, প্রশংসা করেছেন। তো এই তো। আর এখন এই যে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে মাংসগুলোকে দিয়ে দিব। তো মাংসগুলোকে দিয়ে দিয়ে তারপরে আমি খুব ভালোভাবে এখন মাংসটাকে কষিয়ে নিব। আর এখানে যেহেতু হাড়ের মাংস একটু বেশি ছিল, মানে হাড় আর সলিড মাংস মিক্স করাই ছিল, তো তার জন্য কিন্তু আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো এই তো মাংসটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর নিয়ে তারপরে আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে তারপরে 10টা সিটি দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে তারপরে আমি পরিমাণ মতো পানি, ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর 10টা সিটি দিয়ে তারপরে আমি নামিয়ে নিয়েছি। আর খুব সুন্দর কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই যে এখানে কিন্তু আমি কিছুটা পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরেও দেখছিলাম যে মাংসটা সিদ্ধ হচ্ছে না, তো তার জন্যই কিন্তু আমি প্রেশার কুকারে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে যে আমি লাউটাকেও কেটে নিয়েছি। আর আমি লাউটাকে আলাদা করে কিন্তু আবার রান্না করে নিব, আলাদাভাবে হাঁড়িতে রান্না করে নিব। নিয়ে তারপরে আর এই যে এখানে মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে এই যে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে আমি লাউটা আলাদাভাবে কিন্তু রান্না করে নিয়েছি হালকা মশলা দিয়ে। আর এখানে আমি পটল ভর্তা করব, তার জন্য আমি প্যানের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিতেছি। আর এই তো দেখুন এখানে এই যে আমি লাউটা হালকাভাবে আর কি আলাদা করে রান্না করে নিয়ে তার মধ্যে কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছি।
দিয়ে তারপর কিছুক্ষণ আমি দমে রেখে দিয়েছিলাম। আর এখন এই যে কয়েকটা কাঁচামরিচ আর কি মুখের কাছ থেকে একটু চিড়ে দিয়ে দিয়েছি। আর এখানে যে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া যে আমি বাসায় তৈরি করেছিলাম, তো সেগুলো আর কি এখন উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আর এই মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আর আমার হাজব্যান্ডও পছন্দ করেছিলেন, আর আমার বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছিলেন এই মাংসটা। তো এভাবে করে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আসলে সব রান্না তো সবাই জানেন, তো আসলে কোনো কিছু বলার নেই। সবাই তো এই ধরনের রান্না তো সবসময় দেখান আমার প্রিয় আপুরা যাদের cooking চ্যানেল আছে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।